মই লঞ্চে চড়ে আয়া বসি।
আসন্ন বিপিএলের চমক, জেমি নিশামকে সরাসরি চুক্তিতে দলে ফেরালেন Noakhali express. I L T twenty league শেষ করে নোয়াখালী এক্সপ্রেসের দলে যোগ দিবেন কিউরি এই অলরাউন্ডার। তবে সবাইকে এবার অবাক করে দিলেন নোয়াখালী এক্সপ্রেস। দর্শক, বিস্তারিত জানুন ভিডিওর প্রতিবেদনে। আসন্ন বিপিএল দুই হাজার পঁচিশ সালের জন্য প্রথম বিদেশি তারকা হিসাবে চুক্তি চূড়ান্ত করে ফেলেছেন নোয়াখালী এক্সপ্রেস। কিউরি অলরাউন্ডার জেমি নিশামকে দলে ফেরানোর মাধ্যমে আসন্ন আসরে নিজেদের শক্তিশালী আরও এক ধাপ বাড়িয়ে নিলেন দলটি। দলটির নির্ভরযোগ্য সূত্রে বিষয়টি নিশ্চিত করেছেন। চলমান আইএল টি টোয়েন্টি লিগ শেষ করে সরাসরি বাংলাদেশে এসে নোয়াখালী জার্সি গায়ে মাঠে নামবেন অভিজ্ঞ এই অলরাউন্ডার। সাঁইত্রিশ বছর বয়সী নিশাম বিশ্বজুড়ে জনপ্রিয় টি টোয়েন্টি তারকা। বিস্ফোরক ব্যাটিং, ঘূর্ণিময় মিডিয়াম পেস বলার, মাঠের নেতৃত্ব সব মিলিয়ে নিশামকে পাওয়ার দলের সবচেয়ে বড়সড় পরিবর্তন আসবে বলে মনে করছেন নোয়াখালী এক্সপ্রেসের শিবির। এই প্রসঙ্গে নোয়াখালী এক্সপ্রেসের এক কর্মকর্তা বলেন, নিশাম আমাদের প্রথম পছন্দ। তার আন্তর্জাতিক অভিজ্ঞতা এবং টি টোয়েন্টির ফরম্যাটে ম্যাচ ঘোরানোর ক্ষমতায় তাকে দলের অন্য যাত্রায় নিয়ে যাবে। আমরা তাকে দলে পেয়ে খুবই খুশি। আগামী সপ্তাহে নিশামকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা এবং জার্সির উন্মোচনা অনুষ্ঠানের আয়োজন করবেন নোয়াখালী এক্সপ্রেস কর্তৃপক্ষ। বিপিএল দুই হাজার পঁচিশ সাল শুরু হওয়ার আগেই এমন বড়সড় সাইনিং নোয়াখালীর ভক্তদের মাঝে উচ্ছ্বাস দেখা দিয়েছে। এবার শিরোপার লক্ষ্যে মাঠে নামবেন দলটি।